অনেকে মাছের ডিম খেতে পছন্দ করে না, তারা আমার এই ভিডিওটি দেখে একবার হলে এভাবে বানিয়ে খাবেন। বাচ্চা থেকে বুড়ো সবাই অনেক পছন্দ করবে খেতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি মাছের ডিম এখানে মাছের ডিমের চপ বানানো চপ বানানোর জন্য এখানে মাছের ডিম সিদ্ধ করে নিচ্ছি, সাথে একটা আলু দিয়েছি আর একটু মানে হলুদ দিয়েছি, মানে যাতে কালার কালারফুল একটু হয় এই জন্য হলুদের গুঁড়ো আর কি দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি হাত দিয়ে একটু ভেঙে নেব, যেগুলো দলা পাকা আছে ওগুলো একটু আলু সহ ম্যাশ করে নেব আর কি। এই মাছের ডিমটা এভাবে খেলে এত পরিমাণে মজা লাগে, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেক মজাদার একটি খাবার। এখন আমি এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন কুচি। রসুন কুচিটা অবশ্যই দিবেন, তাহলে রসুনের এত সুন্দর একটা ফ্লেভার আসবে যে আপনার মন কেড়ে নেবে, এত মজা। আপনারা যে যেমন পরিমাণে ঝাল খাবেন ওই রকম অনুযায়ী ঝালের পরিমাণটা দিয়ে দেবেন। কাঁচামরিচের কাঁচামরিচটা একটু বেশি করে দিবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। এখানে যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, লবণ পরিমাণ অনুযায়ী, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর এক এক থেকে দুই টেবিল চামচ আর কি আটা, যে আটা আপনারা রুটি খান ওই আটা, বা চালের গুঁড়িও দিতে পারবেন, চালের গুঁড়ির চেয়ে আটাটাই ভালো। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখন হাত দিয়ে আর কি ভালো করে মেখে নেব। এখন আমি একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এখানে আমরা সরিষার তেল খাই, তাই সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সয়াবিন তেল বা সরিষার তেল যার যেটা মন চায় সেটা দিতে পারবেন। এখন আমি এগুলো এই যে চপের শেপ দিয়ে এগুলো এখন ভেজে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু লো হিটে দিয়ে ভেজে নেবেন, না হলে কিন্তু পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে আর উপরে মানে ড্রাই হয়ে যাবে, তাই একটু লো আছে আর কি ভেজে নেবেন। সবগুলো আমি এভাবে আস্তে আস্তে করে ভেজে নেব। অনেক বাচ্চারা কিন্তু মাছের ডিম খেতে চায় না, অনেকে মাছের ডিম খেতে পছন্দ করে না। আমিও একসময় মাছের ডিম খেতে পছন্দ করতাম না, কিন্তু আমার হাজব্যান্ড প্রচণ্ড পরিমাণে মাছের ডিম খেতে পছন্দ করে। ওকে যেভাবে মাছের ডিম রান্না করে দিবেন না কেন অনেক মজা করে খেয়ে নেয়। এখন আমি এভাবে মাছের ডিম মাছের মানে ডিমেলা মাছ নিয়ে আসলে আমি ডিমের এভাবে চপ বানাই, আমার বাচ্চারা অনেক মজা করে খায়। আমিও এই এইভাবে হলে খেতে ভালো লাগে। আর মেয়ে মানুষ তো এমনি ভাজা পোড়া খেতে পছন্দ করে, আর এভাবে মাছের ডিম হলে কোনো অংশে কম হবে না। এটা অনেক হেলদি একটি খাবার, কারণ এখানে মনে করেন আলু আছে, তারপর মাছের ডিমে তো প্রচুর পরিমাণে পুষ্টি আছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই একটা শেয়ার করে দিবেন। শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, অন্যকে দেখারও সুযোগ করে দিবেন। এখন এই যে বাচ্চাদেরকে খাবার দিচ্ছি, এখানে মাংস ছিল মুরগির মাংস, কিন্তু বাচ্চারা মাছের ডিমেই খাবে। দেখেন এত পরিমাণে মজা লাগে যে কি বলবো আর আপনাদেরকে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।